লক্ষ্য করুন, আজকের ভিডিওতে আমরা আরব দেশগুলোর মধ্যে সর্ববৃহৎ রাষ্ট্র সৌদি আরব সম্পর্কে আলোচনা করব। সৌদি আরবের সর্বমোট আয়তন 21,49,690 বর্গ কিলোমিটার। সৌদি আরবের চারপাশ জুড়ে রয়েছে ৮টি প্রতিবেশী রাষ্ট্র। এই অংশটি হচ্ছে ইয়েমেন, এটি ওমান, এই অংশটি আরব আমিরাত, এই দেশটির নাম হচ্ছে কাতার, ক্ষুদ্রাকৃতির এটি হচ্ছে বাহরাইন, কুয়েত, ইরাক এবং জর্ডান। সৌদি আরবের সাথে সংযুক্ত এই অংশটি হচ্ছে লোহিত সাগর এবং এই অংশটি হচ্ছে পারস্য উপসাগর। পারস্য উপসাগরের অপর প্রান্তের এই দেশটির নাম হচ্ছে ইরান, যার সাথে বর্তমানে সৌদি আরবের বৈরী সম্পর্ক বিদ্যমান। এই সৌদি আরবে রয়েছে পশ্চিম এশিয়ার সর্ববৃহৎ বন্দর জেদ্দা, যার রাজধানী হচ্ছে রিয়াদ এবং সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। এই সৌদি আরবে রয়েছে মুসলিম উম্মার সর্বগুরুত্বপূর্ণ স্থাপনা দুইটি, মক্কা ও মদিনা। সৌদি আরবের দক্ষিণে রয়েছে রাব আল খালি মরুভূমি এবং উত্তরে রয়েছে আন নাফুদ মরুভূমি। সৌদি আরবকে ১৩টি প্রদেশে বিভক্ত করা হয়েছে। সৌদি আরবের বর্তমান বাদশার নাম সালমান বিন আব্দুল আজিজ আল সাউদ এবং প্রিন্সের নাম মোহাম্মদ বিন সালাম। সৌদি আরব সম্পর্কিত এই তথ্যগুলো আপনার কেমন লাগলো জানাবেন কমেন্টে।